গাজীপুর।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে জিয়াদ ভাই। আর এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আমরা জিয়াদ ভাইয়ের সঙ্গে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা জিয়াদ ভাই?
বারো বিশ সংগ্রহ করছি ভাই, ষাঁড় বাচ্চা।
বারো পিস ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন, বারো পিস।
হ্যাঁ বারো পিস ভাই। হ্যাঁ হাই ভোল্টেজ ভাই, সব মধু যাবে কিবা কুষ্টিয়া।
আচ্ছা যাবে কোথায় ভাই? কুষ্টিয়া।
হ্যাঁ আর এক ভাই আছে গাজীপুর থেকে, ওর জন্য কালেকশন করছি তিন পিস।
কুষ্টিয়া তিন পিস।
ওলা ওগুলো ওই তো আছে ভাই।
আচ্ছা ওগুলো এইদিকে আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই ক্যামেরায় আসবে না, ওই যে ভাই আসছে।
না ভাই শরম করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই আসছে। আচ্ছা এই দিক থেকে দেখান, এই দিক থেকে। এটা কত?
ওটা চুয়ান্ন হাজার ভাই।
চুয়ান্ন হাজার।
হ্যাঁ মধু কালেকশন ভাই।
চুয়ান্ন হাজার মধু কালেকশন ভাই, চুয়ান্ন চুয়ান্ন।
হ্যাঁ দেখেন চুয়ান্ন,
দেখান একটু ভালো করে দেখান।
দেখেন
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, চুয়ান্ন হাজার। এই বাচ্চাটা
ওটা ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার, কোয়ালিটি সম্পন্ন ষাট হাজার।
দেখেন নাভিটাই দেখেন ভাই, ডবল বডি এলাই দেখেন।
নাভিটা সেই Double body.
হ্যাঁ
আচ্ছা এটা কত বললেন?
ষাট হাজার,
ষাট হাজার। এ বাচ্চাটা কত?
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, বেশ সুন্দর।
হ্যাঁ ফ্লাক্সি
এটা কত? এটা কত বললেন?
চুয়াত্তর হাজার ভাই।
চুয়াত্তর হাজার। দাঁড়ান একটু দেখি।
দেখেন নাভিটা দেখেন, নাভি ঝুলটা কি সেরকম ভাই।
হ্যাঁ নাভি ঝুলটা সেই সেই রকম ভাই, জিয়াদ ভাই সংগ্রহ।
হ্যাঁ
কত বললেন? চুয়াত্তর,
হ্যাঁ চুয়াত্তর। কত দিয়ে কিনলেন ভাই?
চুয়াত্তর,
ছিয়াত্তর।
চুয়াত্তর। এই পাশেরটা ছিয়াত্তর, ছিয়াত্তর ফ্লেকভি ছিয়াত্তর।
বার্মা বাচ্চা প্লাক্সি ভাই, প্লাক্সি। এ মাল আশি তো পাওয়া যাবে না ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ, আশিতে পাওয়া যাবে না, বাজার খারাপ।
হ্যাঁ আশি তো পাওয়া যাবে না। না
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি বাচ্চা। বয়স কেমন হবে? বয়স আচ্ছা এক বছর হবে।
বয়স এক বছর। এটা চোদ্দ পনেরো পনেরো লোড আসবে ভাই আল্লাহর মধ্যে কাল।
আর চোদ্দ পনেরো মন লোড আসবে।
হ্যাঁ লোড আসবে।
হ্যাঁ চল। আচ্ছা এই বাসাটা দেখি একটু। এই যে, এই যে বেশ সুন্দর একটি,
পঞ্চাশ হাজার।
এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। শাহীওয়াল পাকড়া, রাতি পাকড়া, মধু মধু, দিনাজপুরের মধু ভাই।
পাকড়া রাতি পাকড়া ভাই, মধু মধু দিনাজপুরে মধু ভাই। হ্যাঁ দিনাজপুরে মধু।
আচ্ছা রাতি পাকড়া, বেশ সুন্দর, আহ কোয়ালিটি ফুল বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। আর এই বাচ্চাটা কত হয়েছে জিয়াদ ভাই?
পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ শাহিওয়ালা,
শাহিওয়ালের পঞ্চাশ হাজার, সব হাই ভোল্টেজ মাল, পঞ্চাশ হাজার, কোয়ালিটি সম্পন্ন, পঞ্চাশ হাজারের কালেকশন করছে জিয়াদ ভাই।
সব হাই ভোল্টেজ মাল ভাই। হ্যাঁ
এই বাচ্চাটা পঞ্চাশ হাজার।
এটাও পঞ্চাশ হাজার।
দেখান তো একটু নাভিটা দেখান,
হ্যাঁ দেখেন
এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। পঞ্চাশ হাজার, পঞ্চাশ, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ,
এই পাশেরটা দেখি একটু,
এটা পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। দেখা এই পাশে ঘুরান তো, ঘুরান।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ, পঁচপান্ন, পঁচপান্ন হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে, আহ সংগ্রহ করছে জিয়াদ ভাই।
হ্যাঁ উচিত ভাই,
আর এই পাশেরটা, এই পাশেরটা দেখেন তো,
এটা আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হ্যাঁ দেখেন ঝুলটা দেখেন ভাই, ঝুলিটা কি?
হ্যাঁ, ঝুলিটা কি সেই ঝুলি, মধু কালেকশন, দিনাজপুরের মধু, দিনাজপুরের মধু
হ্যাঁ মধু কালেকশন ভাই। হ্যাঁ দিনাজপুরে মধু, মধু। আর এখন যাই গরু কিনবে ভাই, আল্লাহর রহমতে লাভবান হতে পারবে। যে কোনো গরু ভাই, গরু প্রতি পাঁচ সাত হাজার করে কম আছে।
লাভবান যে কোনো গরু। আচ্ছা, গরু প্রতি পাঁচ সাত হাজার।
হ্যাঁ যে কোনো গরু কিনতে পারবে।
আচ্ছা, যে কোনো গরু কিনতে পারবে। আচ্ছা, আর এই পাশেরটা
এটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। এই পাশেরটা চল্লিশ হাজার।
ওটা চল্লিশ হাজার।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন জিয়াদ ভাই?
ভাই সকাল থেকে আস্তে আস্তে কিনতেছি ভাই, এই পর্যন্ত হলো।
সকাল থেকে আস্তে আস্তে কিনতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ ভাই, নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
নাম্বারে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই, সব সময় ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন একটু। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা জিয়াদ ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা জিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন এই গরুগুলো নেওয়ার জন্য।